নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরা অনেকটা ভালো আছি। তো দেখো আমি আর আমার ভাগ্নি কোথায় যাচ্ছি, আর জায়গাটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা একটু সবাই গেস করো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা পুরো ধামাকাদার হতে চলেছে। তো চুমকি কিছু বল, কিছু বল। এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি নেই কি করবো, আর আমাদের কাছে পয়সাও নেই।
আমার আবার কি আর বলার, আর কতটা দূর যেতেও হবে।
এই যে দেখো, তো এটা আমার ভাগ্নি হয় মনে হয়, যে এটা হচ্ছে আমার ভাগ্নি,
এটা আমার মাসি মনেই হয় না,
মাসি ভাগ্নি। দেখো,
মাসি ভাগ্নি আজকে ঘুরতে আসলাম অনেকদিন পর একসঙ্গে।
হ্যাঁ তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো,
আর like comment share subscribe.
Subscribe করে দিবে সবাই। এই যে দেখো জায়গাটা কত সুন্দর না?
হ্যাঁ, আরেকটু হলে আসি,
এই যে দেখো অনেকটা জায়গা কিন্তু হেঁটে হেঁটে আসলাম।
আরো কতটা যে হাঁটতে হবে
তো বন্ধুরা এই যে দেখো আমরা ভিডিও করছি, আর জানোই তো আমাদের বাড়ি হচ্ছে একদম গ্রামে, তো সবাই কিভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে, তো আমরা একটু লজ্জাও পাচ্ছি, তবুও ভিডিও বানা ছাড়ছি না।
তাও বানাচ্ছি আর কি।
এই যে দেখো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করছি। এই যে দেখো, এই যে দেখো জঙ্গল, এটা পুরো জঙ্গল।
এখন যে কোন রাস্তা দিয়ে যাই
এই যে দেখো
চেনা যাচ্ছে না যে কোনটা রাস্তা কোনটা কি, কোথায় যে যাবো।
কোথায় যে যাবো।
কল করে নিবো নাকি আগে? দেখি কল করে নিই। কোন দিকে যাবো? এদিকে যাবো না এইদিকে যাবো? কোন দিকে যাবো? চলো ওইদিকে যাই, দেখি কোন দিকে যাওয়া যায়। ঘোরাও হবে, দেখাও হবে।
হ্যাঁ এই যে দেখো টোপলা টুপলি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
এটাই আর কি।
এই যে দেখো এদিকে, হ্যাঁ
দেখো ওইদিকে সামনে রেল রাস্তা, এখানে ঘোরা সেই হবে। এই যে এইদিকে যাই,
ভালো করে কথা,
এই যে যাচ্ছি। সবাই দেখো বাড়ি গিয়ে আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো।
আমাকে কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট
এই যে ফাইনালি এসে গেছি, দেখি কোন বাড়ি,
দিবে। আর না আরো সামনে যায়, তুই সামনে যাস,
কত দূরে যে যাবো কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
এই মোবাইলটা এখানে উপরে তুলি তুলি ধরবে।
আর মাথা না। এই যে দেখো কোনটা বাড়ি যে হয় আমরা তো বুঝতে পারছি না।
ভিডিও চালু করছি কিন্তু। করে মমিতা ঘুমিয়ে দিচ্ছে কে? ঘুমিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ,
কি রে?
আর দুদিন ধরে বিয়ে বাড়ি নিয়ে বিয়ে না।
ও এই দেখো কাদের বাড়িতে আসছি আমি, এই যে দেখো, দেখছো? অনেকদিন পর দেখা হলো, দেখো ঝুলটি পাগলি।
আরে ঘুম পাচ্ছে কেমন হয়
তো এই যে দেখো অনেকদিন পরে আসলাম, কেমন লাগলো আমাকে দেখলে?
হ্যাঁ খুব ভালো।
আমাকে দেখে কেমন লাগলো?
রাগ উঠিল তোকে দেখে, রাগ উঠিল। মনে হচ্ছে যে ডাং করি
তো এই যে দেখো এসে দেখো, এই যে দেখো আমার শাড়িতে একটা ফলস লাগিয়ে দিবে, আমি তো পারি না, ও দেখাই দিবে আজকে।
এদিকে না,
এই যে দেখো, হ্যাঁ
লাগাও হবে, শেখাও হবে, একসঙ্গে দুটোই।
কোনো ব্যাপার না, তুই দেখলি এলাই
এই যে দেখো, কোনো বলে ব্যাপারই না।
দেখলি দেখলি এলাই।
তুমি কি কর কর, তুই কর, সুন্দর করে কর। হ্যাঁ ঠিকই,
এখানে উপর ঠিকই
সবাই শাড়ি নিয়েই পাগল হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
চুমকি তো দিদা হবে কে? ও দেখো আমার দিদা, নতুন দিদা পাইলাম।
হ্যাঁ
এই যে একটা নতুন দিদা পাইলাম, আজকে প্রথম দেখা। ধর মোবাইলটা
নাকি
পিছনে ওই যে ক্যামেরাটা, ও দাঁড়া আমরা আগে উঠি।
হ্যাঁ সামান দিয়ে তো ভালো হবে।
ও ফটো হওয়া লাগবে।
না না ঠিকই আছে, যা ঠিকই আছে।
ঠিক আছে, যা যা যা, আমাকে দেখা,
ওই না মা,
বল লাগবে না।
তো গাইস এই যে দেখো আমরা পাহাড়ে উঠছি, এই যে দেখো, এই যে দেখতেই পাচ্ছ, এই যে পাহাড়ে উঠছি আমরা এখন।
দেখো এই যে পাহাড়ে উঠছি, দেখো কত নিচ আর আমরা কত উপরে।
তোর ভাগ্নাক বের করবি এনে। এই যে দেখো কোথায় উঠেছি আমরা,
এই যে
ও বাবা কোথায় এসেছি আমরা, এই যে দেখো ঘুরতে আসলাম।
ও মাই গড, ও মা, যে গাড়ি আছে।
ওয়াও কত সুন্দর জায়গাটা, এই যে দেখো,
So beautiful, so elegant, just looking like a wow. Just
এই যে দেখো আমরা এখন ঘুরছি। মাগো এখনই পড়ে যাইতাম আমি। এই যে দেখো,
এই যে দেখো আমি পাগলি।
এই যে দেখো সেই ঘোরাঘুরি চলছে। তোমরা একটু প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, একটু বল বল কিছু বল।
না রে, ক্যামেরাটা ভালো জন্য ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ সাপোর্ট কইরা সবাই রাধিকাকে।
এই যে দেখো পুরো একদম ঘোরাঘুরি চলছে।
হ্যাঁ হ্যাঁ, আরো কত আরো ভালো ভালো দারুণ অসাধারণ ভিডিও আসবে আসবে,
এই যে দেখো কত সুন্দর জায়গা, আর অনেক উঁচুতেই আছি কিন্তু আমরা। এই যে দেখো,
তোমরা আসবে তো বলো, আমাদেরকে নিয়ে আসবো,
আর কেউ যদি ঘুরতে চাও তো এখানে চলে এসো।
তাহলে কমেন্ট করে বলো।
এই জায়গাটার নাম কি জানি?
যোগ্য নারায়ণের কুঠি,
যজ্ঞ নারায়ণের কুটি। কুটির
কুঠি, হ্যাঁ কুঠি,
কুটি সেই উঁচু কিন্তু না জায়গাটা। এই দেখো
আরে
সুন্দর করে
ভিডিও পাচ্ছি কিন্তু।
ভিডিও তো
বললাম গো, দেখিস,
এই যে দেখো কত লোক হয়েছে এখানে, এই যে দেখো সবাই ঘুরতে আসছে এখানে। এই যে দেখো, আর অনেক উঁচুতে আছি কিন্তু আমরা, এই যে দেখো। আর এই যে আমার ভাগ্নি এদিকে রিলস ভিডিও বানাচ্ছে, আর এটা হচ্ছে আমার বান্ধবীর ভাগ্না, এই যে দেখো।
মুখ দেখা যায়।
চলো দিন আজকে। এই যে দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখনো রেল গেটে দাঁড়িয়ে আছি, এই যে ঘুরছি, এই যে দেখো। আর ওই যে দেখো আমার ভাগ্নি কত পিছনে, এই যে দেখো ভিডিও করছে। এখন রেল গেট থেকে নেমে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করবো, আমাদেরকে নাকি খাইতে দিবে না, তো তারপরে আমরা বাড়িতে যাব তাড়াতাড়ি করে।
বন্ধ খাওয়া।
এই যে দেখো,
এবার নামবো। তাড়াতাড়ি ওইদিকে যা।
এই যে দেখো আমরা এখন নামছি,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এই
পার হবে। এই পাহাড় থেকে নামছি।
যে পা থেকে নামছি, এই যে দেখো, এই যে দেখো, ও এই যে দেখো। এখন কোন দিকে?
ও মাই গড,
এলা বা,
এগুলো দেখলে মনটা কি যে কয়।
ওই আমরা আর খাওয়া দাওয়া করবো না রে, না না না।